নমস্কার, শ্রীরামপ্রভুর কৃপাতে সকল বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের চার ডিসেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আজকের এই দিনে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের চার ডিসেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনে হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ জেতার সাথে আজ আপনার ভালো কথা হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দ চয়নের যত্ন নিন। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে।
আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণেই তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার প্রেমের গল্পটি আজ একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে, তবে আজ আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন। তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে বা মন খারাপ করে লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধ নষ্ট হয়ে যায় এবং জীবনে বেঁচে থাকার আশাকেও নষ্ট করে দেয়। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিট করে তুলতে পারে। আজ আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি ঘটবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। এছাড়াও আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হবে। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং এটিকে যতটা সম্ভব রোমান্টিক করতে চেষ্টা করুন। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদারিরা আপনার থেকে সুযোগ নিতে পারেন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন।
আজ আপনি যদি আমিষ জাতীয় খাবার খান তাহলে দুর্বলতার সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে এর জন্য ভালো হবে বাইরে থেকে খাবার অর্ডার না করে ঘরে তৈরি খাবার খান এবং প্রতিদিন প্রায় তিরিশ মিনিট হাঁটাহাঁটি করে খাবার হজম হয়। এছাড়াও অর্থ বা জমি সংক্রান্ত কোনো বিষয় আদালতে বিচারাধীন ছিল, তবে আজকের এই দিনে তার সিদ্ধান্ত আপনার পক্ষে হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি কেবল অর্থই পাবেন না, আপনার দুর্বল আর্থিক অবস্থাও অনেকাংশে ট্র্যাকে ফিরে এসেছে বলে মনে হবে। বাড়িতে আনন্দের পরিবেশ আপনার চাপ কমিয়ে দেবে। এমতাবস্থায় এটি গুরুত্বপূর্ণ হবে যে আপনিও এতে সম্পূর্ণভাবে অংশ নিন এবং নিছক নীরব দর্শক হয়ে থাকবেন না। আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের কল্যাণের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। এই জন্য আপনি যা কিছু করেন তার পেছনে ভালোবাসা এবং দৃষ্টিভঙ্গির অনুভূতি থাকা উচিত। আপনাকে একটি কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হবে যার জন্য আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন। তবে এই যাত্রায় যাওয়ার সময় আপনার সমস্ত কাগজপত্র এবং লাগেজ সাবধানে চেক করুন, অন্যথায় আপনাকে কোনো অজানা জায়গায় ভোগান্তি পোহাতে হতে পারে। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় সাফল্য পাবে। এই সময়ের মধ্যে আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে এবং আপনি আপনার একজন শিক্ষক বা গুরুর কাছ থেকে উপহার হিসাবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠিও পাবেন। আপনার মুখে আজ হাসি থাকবে, তবে উজ্জ্বলতা কিছুটা নিস্তেজ মনে হবে, কারণ আপনার হাসি হবে অর্থহীন, যার কারণে আপনার প্রেমিকা বুঝবে যে আপনার হাসিতে কোনো ঝনঝন শব্দ নেই এবং আপনার হৃদয়ও এই সময় স্পন্দন করতে অনিচ্ছুক হবে। তো বন্ধুরা, এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে বিয়াল্লিশ। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।